আমি ইব্রাহিম। আজকে আমরা শিখব email validation and data insert MySQL. আমরা এমনভাবে ইমেইল ভ্যালিডেশন করব যে যদি অলরেডি একটা email address Insert করা থাকে সেই ইমেইল অ্যাড্রেস নিবে না, আবার যদি ভ্যালিড ইমেইল অ্যাড্রেস হয় তাও নিবে না। তাই এটা করতে হলে আমাদেরকে প্রথমে আমাদের ডিজাইনটা ওপেন করি। এটা আমরা ইনপুট টাইপের ইমেইলের নাম দিয়েছি, ইনপুট টাইপের একটা নাম দিতে হয়, আমরা এর নাম দিয়েছি ইমেইল। তাহলে আমরা এখন কাজ করতে হবে php, আর আমরা যে ফর্মটা তৈরি করেছি, অর্থাৎ যে ফর্মটা তৈরি করেছি সেই ফর্মে একটা বাটন আছে সাইন আপ। আমরা চাচ্ছি সাইন আপ বাটনে ক্লিক করলেই কাজ করবে। তাহলে সাইন আপ বাটনের একটা নাম আছে, সেই নামটা আমাদের লাগবে। সাইন আপ বাটনের নাম আছে আমাদের হচ্ছে ফর্ম। তাহলে আমরা php যে লিখব যে if isset dollar sign post form, অর্থাৎ বাটনের নাম যদি হয় তাহলে আমাদের কাজ। এবার ইনপুট টাইপে আমরা কি দেব সেই ডাটাটা ধরতে হলে আমাদের এখানে লিখতে হবে যে আমরা একটা ভেরিয়েবলের মাধ্যমে ধরি পোস্ট ইমেল। আমরা ইনপুট টাইপে যে মেইল যে যা লিখব সেটাকে ধরার জন্য আমরা কি করলাম যে একটা ডাটা টাইপের ভিতরে একটা ভেরিয়েবলের ভিতরে রাখলাম ইমেইল নামে, সেই ইমেইলের ভিতরে একটা ইমেইল, এই ইমেইল নামটা আসছে হচ্ছে এখান থেকে ইনপুট টাইপের আমাদের ইমেইলের নাম এই নাম থেকে, ওই নাম আর এই নাম এক দিতে হবে, আর ভেরিয়েবলের নাম অন্যরকম হতে পারে। এবার আমাদের চেক করতে হবে যে if not equal filter variable email, filter validate email, বলছে এই ফিল্টার ভেরিয়েবল যদি এই ইমেইলটা না হয় এবং ফিল্টার ভেরিয়েবল না হয়, মানে ইমেল যদি ভ্যালিডেট ইমেল না হয় তাহলে ইরোর মেসেজ দেখাবে। আমরা ইরোর মেসেজ একটা ভেরিয়েবলের মাধ্যমে দেখাবো। তাই আমরা একটা ভেরিয়েবলের মাধ্যমে দেখানোর জন্য একটা ভেরিয়েবলের নাম নিয়ে নিলাম যে ইমেইল।
এবার আমরা এখানে লিখলাম যে ইমেইল is required. এখানে আপনারা বিভিন্ন ধরনের মেসেজ দিতে পারেন। এবার চেক করতে হবে, এটা দিয়ে চেক হয়ে গেল যে ইমেইল এখানে যেটা আমরা দিব যদি ভ্যালিড ইমেইল না হয় তাহলে ইনসার্ট হবে না। হুম তাই এইটা এই ইমেইল মেসেজটা আমরা এররটাকে শো করাই। এই ইমেইল মেসেজটা শো করাবো কোথায়? আমরা চাচ্ছি যে ফর্মের এখানে শো করবে বা ইমেইলের নিচে শো করবে, যে ইমেইল যদি ভ্যালিড না হয় তাহলে এরর মেসেজ দেখাবে এখানে। তাহলে সেটা করতে হলে তাহলে আমাদের এখানে চলে আসতে হবে, এই ইনপুট টাইপের এখানে php তে লিখতে হবে যে if is set if is set error message, যদি এরর মেসেজ হয় তাহলে ইকো করবে এরর মেসেজটা। এখন এই এরর মেসেজটাকে স্টাইল দিতে হলে আমরা আমাদের একটা অলরেডি স্টাইল করা আছে, আমরা একটা ডিভ ক্লাস নিয়ে এরর আর এখানে হচ্ছে ডট দিতে হবে, লাস্টে ডট স্ল্যাশ ডিভ। অবশ্যই এটা একটা কোটেশনের ভিতরে রাখতে হবে, কেননা যদি আমরা ইকো দিয়ে প্রথমে এইচটিএমএল এবং লাস্টে এইচটিএমএল এবং মাঝখানে ভেরিয়েবল ঘোষণা করতে চাই তাহলে প্রথমে এইচটিএমএল যেটা লিখবো সেটা ডাবল কোটেশনের ভিতরে, লাস্টেও ডাবল কোটেশনের ভিতরে এবং এরর মেসেজের দুই পাশে দুইটা ডট দিতে হয়। এখন যদি আমি এটাকে রান করি এবং সাইন আপ বাটনে ক্লিক করি তাহলে কি দেখাবে যে ইমেল is required. যদি ব্ল্যাঙ্ক থাকে তাও দেখাবে, আবার যদি আমরা এই লিখে এই লিখে জাস্ট সাইন আপ করি তাহলেও ইমেল is required দেখাবে, কারণ এটা আমাদের ভ্যালিড ইমেল না। যদি আমরা ভ্যালিড ইমেল দিই, যেমন আমরা যদি ভ্যালিড ইমেল দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করি তাহলে দেখুন কোনো এরর মেসেজ নাই। আচ্ছা, এখন আমাদের চেক করতে হবে যে এই আমরা যে মেইলটা দিচ্ছি, আমরা যে মেইলটা সাইন আপ বাটনে ক্লিক করছি সেই মেইলটা যদি database এ থাকে সেটা চেক করবে। তাহলে এর জন্য আমাদের নিশ্চয়ই একটা database তৈরি করতে হবে। তা আমরা database তৈরি করে আসি যে local host P H P my admin, আমরা database তৈরি করি। আমরা এখান থেকে আমরা একটা টেস্ট নামে database তৈরি করি, টেস্ট ক্রিয়েট।
আমরা টেস্ট নামে একটা database তৈরি করলাম এবং এখানে একটা টেবিল তৈরি করলাম email validation নামে। কলাম দিলাম কয়টা? দুইটা, কারণ আমাদের দুইটা লাগবে। একটা নেব আমরা আইডি, যেটা অটো ইনক্রিমেন্ট হবে, এর ইনপুট টাইপ অটো ইনক্রিমেন্ট করার জন্য প্রাইমারি করব আর এআই তে ক্লিক করব। আর আর এক ফিল্ডের নাম দেবো ইমেইল, ইমেইল ভার্কার দেবো। একটা ইমেইল সর্বোচ্চ আমি পঞ্চাশটা ইনপুট, মানে পঞ্চাশটা অক্ষর ইনপুট করতে পারবে ইমেইলে, এমন ভ্যালিড লেন্থ লেন্থ করে দিলাম database এ, যে পঞ্চাশটার বেশি database এ আপলোড হবে না। সেভ। এবার এই database কে আমাদের ইয়েতে কানেকশন করতে হবে, কানেকশন করতে হবে। প্রথমে লিখতে হবে যদি ইলস, ইলসতে কি করব, যে প্রথম আমরা চেক করেছি ভ্যালিডেট ইমেইল কিনা। যদি ভ্যালিডেট ইমেইল না হয় তাহলে আবার এখানে এসে চেক করবে যে আমরা database কে কানেক্ট করব। এখানে database কানেক্ট করতে হলে আমরা একটা ভেরিয়েবলের ভিতরে নিয়ে MySQL I connect, প্রথমে দিতে হয় সার্ভারের নাম, তা আমাদের লোকাল হোস্ট সার্ভারের নাম, তারপরে দিতে হয় ইউজারের নাম, তারপরে দিতে হয় পাসওয়ার্ড, আমাদের লোকাল হোস্টের পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে। তারপর নিতে হয় আমরা টেবিলের নাম, অর্থাৎ আমরা database তৈরি করার সময় একটা টেবিল তৈরি করেছি টেস্ট নামে, আমরা ওই টেস্টটা দিব টেস্ট। এবার আমরা এটাও চেক করে দেব যদি if not equal database, যদি database কানেক্ট না হয় তাহলে আমাদের একটা ইকো করবে, বলে দিলাম যে MySQL I connect error নামে আমাদের একটা ফাংশন আছে। এবার আমরা MySQL কে কানেক্ট করলাম, মানে এখন আমরা চাচ্ছি, আমরা যেটা করছি এখন হচ্ছে যে আমরা চাচ্ছি যে ইমেল যদি অলরেডি একটা ইনসার্ট করা থাকে সেই ইমেলটা যেন আর না নেয়, অলরেডি এক্সিস্ট দেখায়, এটা করতে চাচ্ছি। এর জন্য আমরা এত কিছু করছি। এর ভিতর লিখলাম database কানেক্ট করলাম। এবার আমরা লিখব কোয়েরি করব, query MySQL I query, MySQL I query করছি কোথায়, select S Select from select from কি হবে টেবিল নেম, অর্থাৎ আমরা টেবিল নেম দিয়েছিলাম কি, database এর টেবিল নেম দিয়েছিলাম হচ্ছে email validation, email validation sorry email validation where যে কি হোয়ার ইমেল, এই ইমেল নামটা কি আমাদের database এ আমরা নাম নিয়েছিলাম, ফিল্ডের নাম নিয়েছিলাম ইমেইল, এই ইমেইল ইমেইল ইকুয়াল আমাদের ইমেইল। এবার আমরা কল করব যদি if MySQL num rows query পাই, অর্থাৎ যদি সার্চ করে যে আমাদের database এ যদি নাম সার্চ করে কোয়েরি ইমেইল পাই যে অলরেডি ওই ইমেইল এই ফিল্ডে আসে, তাহলে আমাদের ইরোর মেসেজ দেখাবে, ইরোর মেসেজ ইমেইল কি দেখাবে যে ইমেইল is already exist. ঠিক আছে, এখন আমরা আমাদের এটা দেখি, এখানে যদি আমরা এখনো তো আমরা মানে সাইন আপ বাটনে ক্লিক করিনি, মানে আমরা তো এখনো ইনসার্ট করে কাজ করিনি, তাই আমাদের এই এরর দেখাচ্ছে। আমরা এখন ইনসার্ট করব ডাটাগুলো, database এ ইনসার্ট করব, তারপরে দেখব যে কি হয়। database এ ইনসার্ট করতে হলে প্রথমে আমাদেরকে একটা কোয়েরি করতে হবে। আমরা কিউ আর নিলাম, কোয়েরি। database এ ইনসার্ট করার জন্য আমাদের যে কোডটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ইনসার্ট ইনটু টেবিল নেম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের table name, insert into table name. তারপরে হচ্ছে ভ্যালুস, না তারপর হচ্ছে নেম, ফিল্ডের নাম। এবার আমাদের হচ্ছে ভ্যালুস, ভ্যালুসের ভিতরে হবে সিঙ্গেল কোটেশন, তার ভিতরে হবে ডাবল কোটেশন, তার ভিতরে হবে ডাবল ডট। এবার আমাদের সেই ভেরিয়েবল, ইমেল ভেরিয়েবল। এবার আমাদের কোয়েরি করলাম। এবার আমাদেরকে ইনসার্ট করতে হবে যে if MySQL I query কি হয়, যদি database কানেক্ট অ্যান্ড কোয়েরি হয় তাহলেই তাহলেই ইনসার্ট সাকসেসফুল হবে। তাহলে আমরা একটা সাকসেস মেসেজ দিই, সাকসেসফুল। আর যদি ইনসার্ট ফেইল হয়, ইলস হবে, ফেইল এর ভিতরে ধরে আমরা লিখলাম ফেইল। এই সম্পূর্ণ প্রসেসটা আমরা দেব যে আমরা এরর মেসেজ ধরেছিলাম, তাই আমরা দেব যে if error message, অর্থাৎ if not equal error message হয়, অর্থাৎ যদি কোনো এরর মেসেজ না হয়, না থাকে, তবেই ইনসার্ট হবে, নতুবা ইনসার্ট হবে না। সেখানে বলবে যে ফেইল টু ধরলাম, ইলস দিয়ে বলতে হবে, ঠিক আছে, আমাদের fail to something is wrong নামে একটা মেসেজ দিলাম। যদি এরর মেসেজ থাকে, কোনো এরর মেসেজ থাকাকালীনই যদি আমরা ইনসার্ট বাটনে ক্লিক করি, অর্থাৎ সাইন আপ বাটনে ক্লিক করি যে ইনসার্ট করতে চাই, তাহলে আমাদের এই মেসেজটা দেখাবে যে সামথিং is wrong. এখন এই মেসেজগুলো শো করাতে হলে আমরা যেখানে শো করাবো সেখানে যে আমরা চাচ্ছি যে এখানে শো করাই, তাহলে এখানে php ভিতরে লিখতে হবে যে if isset আমাদের কি এসইউ সাকসেস নামে একটা ছিল, যদি হয় তাহলে ইকো করবে সাকসেস, ডাবল সি সাকসেসটা। ঠিক একইভাবে আমাদের বাকিগুলো পরীক্ষা করতে হবে যে এই যদি ফেইল হয় তাহলে ফেইল ভেরিয়েবল শো হবে, যদি ফেইল টু পাই তাহলে ফেইল টুকে ইকো করবে। এখন যদি আমরা চেক করে আসি, এই আমরা একটা আগে একটা রং মেইল দিই যে আচ্ছা এখানে আমাদের যে এররটা দেখাচ্ছে সেটা হচ্ছে MySQL query expert two parameter. আচ্ছা তেরো নম্বর লাইনে গিয়ে দেখি, ও এখানে আমাদের এই মানে ভ্যালিডেশন একটু ভুল গেছে, সেটা হচ্ছে যে যদি database কোয়েরি করে database কানেক্ট হয় এবং সিলেক্ট ফ্রম সম্পূর্ণ ইমেল ভ্যালিডেশন হোয়ার ইমেইল এখানে হবে হচ্ছে single quotation double quotation double dot, এর মাঝে হবে আমাদের এই ভেরিয়েবলটা, ঠিক আছে। এখানে একটু মিস্টেক, ঠিক আছে, এটা ঠিক আছে। পরে mysql I, আর আমাদের আরেকটা এরর দেখাচ্ছিল যে ভেরিয়েবল এরর,
তার মানে এরকম একটা পর্যায়ে আসবে যে
এটা আমরা ঠিক করতে হলে
আর এই লেভেলটা।
আচ্ছা। এবার আমরা ফর্মটা রান করে দেখি যে আমাদের যা করলাম এত সময় ধরে তা ঠিক আছে কিনা। প্রথমে আমরা একটা ইমেইল, একটা ভ্যালিড মেইল সাইন আপ করি, সাকসেসফুল। আবার যদি ওই ভ্যালিড মেইল সাইন আপ করি তাহলে দেখবো যে ইমেইল is already রং। এখানে যে দেখবো যে অনলি একটাই ইমেইল দেওয়া আছে, অনলি একটা ইমেল। যদি আবারও আমি একই মেইল দিই তাহলে হবে না, যদি আমি নতুন ভ্যালিড মেইল দিই তাহলে সাকসেসফুল হবে। আবার যদি ব্ল্যাঙ্ক রেখে সাইন আপ করি তাহলে ইমেল is required. অর্থাৎ আমরা এতক্ষণ যা করলাম আমরা success।
Hey, subscribe my channel.